Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি দ্বিতীয় বর্ষের তড়িৎবিদ্যা এবং চৌম্বকত্ব বইটির দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। কোয়েশ্চেনটি হচ্ছে আমাদের একটি চার্জিত রিংয়ের অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য নির্ণয় করো। এখন কি বলছে, রিংয়ের অক্ষের উপর, তাহলে এই যে রিং, রিংয়ের অক্ষের উপর অবস্থিত যে কোনো একটা বিন্দুতে তড়িৎ ক্ষেত্রে প্রাবল্য নির্ণয় করো। তাহলে প্রথমে কি ধরবো আমরা, এই যে বাইরের যে বৃত্তটা আছে সবথেকে বড় বৃত্তটা, সেটাকে ধরবো আমরা একটা এ ব্যাসার্ধের রিং। তাহলে এই যে বললাম রিং এর ব্যাসার্ধ হচ্ছে এ, আমি এখানে দিয়ে দিচ্ছি এ, তো কেন্দ্রবিন্দু আমি ধরলাম ও। এখন কি করবো আমরা, হিসাবের সুবিধার্থের জন্য চিন্তা করব যে এই লাইনটার যে এই লাইনটা আছে এটা একদম কাছে, এই এরকম বা আরো ছোট, আরো ছোট, ঠিক আছে। এই ছোট জায়গায় একটা অংশ নিব, এখানে নিব হচ্ছে আমি একটা অংশ নিব, আবার নিচের দিকে একটা অংশ নিব যেটার নাম হবে ডিএস ডিএস। এস কেন? এস দ্বারা আমরা কি করছিলাম হচ্ছে বলবিদ্যাতে একটা তলকে সাধারণত এস বলা। এই এখানেও যদি আমি একটু খেয়াল করি যে এইটাও আমার এক রকমের তল, তাহলে আমরা এই দুটাকে কেন নিচ্ছি, নিচ্ছি হচ্ছে আমাদের হিসাবের সুবিধার জন্য। তাহলে আমি নিলাম। এখন কি এই পুরা রিংটাতে অর্থাৎ বাইরের এই পুরা রিংটাতে কি আছে, ধরলাম আমি ল্যামডা পরিমাণ চার্জ আছে, ঠিক আছে। এখানে আমি লিখবো মোট চার্জ আছে হচ্ছে ল্যামডা পরিমাণ, ঠিক আছে। এখন এটা কি আছে, পুরা রিং এ আছে। তাহলে রিং এর পরিধি আমরা কি জানি, বৃত্ত অথবা রিং এর পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে আর এর পরিবর্তে এখানে ব্যাসার্ধ হচ্ছে আমার এ। এইখানে চার্জ আছে কত, এতটা। তাহলে এই যে ডিএস এ কতটুকু চার্জ আছে, তাহলে ডিএস এ চার্জ থাকবে হচ্ছে, যদি আমি দেখি এক যদি এখানে দিতাম তাহলে হয়তো lambda divided by two pi A. তাহলে ডিএস এর ক্ষেত্রে কি হবে, এর সাথে জাস্ট ডিএস টা গুণ হবে, তাহলে আসবে lambda D S divided by two pi A. এইটাই আমি লিখছি এখানে যে রিং এর আর কি একক, অর্থাৎ এই যে ডিএস, ডিএস এ কতটুকু চার্জ আছে, ঠিক আছে, চার্জের দরুন পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের বেগ। এখন কি কি এই যে পি বিন্দুতে আমি তড়িৎ প্রাবল্যের বেগের সরি তড়িৎ প্রাবল্য তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য নির্ণয় করব। তাহলে এইটাকে এই যে আমি নিয়ে গেছি এখান থেকে ডিএস থেকে, এখানেও ডিএস থেকে নিয়ে গেছি, এই জন্য এই পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মানটা কি হবে আমরা জানি, প্রাবল্যের সূত্রটা আমরা সকলেই জানি, সেটা হচ্ছে D E is equal to কি one by four pi epsilon naught, ঠিক আছে। তারপর কি চার্জ, এখন চার্জ কোনটা, এইটা, এটা আমি লিখে দিলাম pi divided by D S divided by two pi A. এখন এই পুরাটাকে যদি আমি কিউ ধরতাম, ধরি আর কি এই পুরাটাকে আমরা মোট চার্জ কিউ ধরতাম, ডিভাইডেড বাই সূত্র হচ্ছে আর স্কোয়ার। তাহলে আর স্কোয়ারকে যদি আমি এইভাবে না লিখি এইভাবে লিখি, one divided by R square Q, Q এর মানটা হচ্ছে এটা, এটা আমি লিখলাম one divided by R square, ঠিক আছে। এই যে বিন্দু আর এটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর, সেই আর এর স্কোয়ার। এখন ডি এর উপাংশ ডি কস থিটা, তাহলে ডি সাইন থিটা কোথায় গেল? আমি দেখবো ডিএসটা আমি এইখানেও নিছি ওইখানেও নিছি, তাহলে এর ভিতরে যে চার্জের আকর্ষণ আছে এদিকে এদিকে যে সেটা ডি সাইন থিটা এদিকেও একটা গেছে এদিকেও একটা আসছে, তার মানে এই বিন্দুতে ডি সাইন থিটার যে মানটা সেটা আমার কি প্রশমিত হয়ে গেছে। বাট যদি আমি দেখি ডি কস থিটা কি এর সাথে থিটা কোণ উৎপন্ন করছে না, তার মানে এটা হচ্ছে যদি দেখাই এইভাবে এর সাথে কি থিটা কোণ উৎপন্ন করছে, তার মানে এটা একান্তর কোণ। আবার এর মাঝখান দিয়ে কি গেছে, একটা গেছে। তাহলে দেখি একটু ডিটেলসে বুঝি আমরা। একান্তর কোণ এই, ঠিক আছে, এই গেছে একটা, এই গেছে একটা, এই এটা ধরলাম বিন্দুটা, ঠিক আছে। তাহলে এই যে এটা হচ্ছে এই কোণটা, তাহলে এর একান্তর কোণ হবে এইটা। আবার সমদ্বিখণ্ডক যেহেতু হয়েছে তাহলে এইটার একান্তর কোণ হবে আমার এইটা। তাহলে এই থিটা এই থিটা সমান, এই থিটা এই থিটা সমান, কারণ এই যে সমদ্বিখণ্ডক হয়ে গেছে মাঝখানে, এটাই দেখা, এই যে এখানে থিটা দিছি, এখানেও থিটা দিছি, থিটা দিছি। আর ডি হচ্ছে এই পাশ থেকে ডিএস এর জন্য একটা টানছি, এই পাশে একটা ডি গেছে, এই সাইড থেকে একটা রেখা টানছি, এই সাইডে একটা ডি গেছে, অর্থাৎ আমার প্রাবল্যটা গেছে। এইটার হচ্ছে কি একটা উপাংশ ডি কস থিটা পাবো, আর ডি সাইন থিটা তো আমরা ভ্যানিশই করে দিলাম। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে ডি কস থিটা এখন কি মোট প্রাবল্য সমান সমান আমি যদি দেখি ই পি, কেন পি বিন্দুতে, তাহলে কি আসবে আমার একটা ইন্টিগ্রাল চিহ্ন আসবে, যেহেতু এখানে কোনো লিমিট দেওয়া নেই আমরাও দিব না, বাট মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি দেওয়া যায়, বাট আমরা এখানে দিব না, জাস্ট ডাইরেক্ট প্রমাণটা করব। তারপর কি পাবো আমি ডি কস থিটা। তাহলে ডি কস থিটার মানটা যদি আমি এখানে ভাঙে নেই, এখানে লিখি আমি, সমস্যা নাই, ডিই কস থিটা। এখন ডি এর একটা মান আমি জানি, এখানে আমরা বাদে I P লিখবো, নিচের এগুলো আমি আর লিখতেছি না। তারপর হচ্ছে ডিই কস থিটা, তাহলে ডি এর মানটা হচ্ছে one divided by four pi epsilon naught Lambda ds divided by two pi a one divided by r square cos theta is equal to আমরা পাবো এক্স ডিভাইডেড বাই আর। এখন আমরা কি করব, এটাকে গুণ দিয়ে দিব, কি করব, এটাতে গুণ দিব, পাইটাকে এখানে রাখবো, ডিএসটাকে আলাদা করব, আর এইটাকে গুণ দিব, এই দুইটাকে গুণ দিব। তাহলে কি টু পাই, দেখি টু আর four, four pi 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 square epsilon naught a, এখান থেকে কি বলছি আমি ল্যামডাটা নিব, নিলাম। তারপর এইটা গুণ করব x divided by r to the power cube square একটা আর কিউব। তারপর হচ্ছে এইখানে উপরে কি পাবো আমি, একটা পাবো ডিএস পাবো, ঠিক আছে। এক্স পেলাম, এক্স স্কোয়ার পেলাম, একটা ডিএস পাবো। এখন কি চাইলে আমি এক্সটাকেও এইখানে লিখে দিতে পারি, এক্সটাকেও এখানে লিখলাম আমাদের হিসাবে সুবিধার জন্য। এখন আমরা তাকাবো হচ্ছে এই আর কিউবের দিকে। এখন আমাদেরকে থ্রি সমকোণী ত্রিভুজটা, কেন সমকোণী ত্রিভুজ, এটা লম্ব, থিটার বিপরীতে থাকে হচ্ছে আমার লম্ব, তার নিচে থাকে হচ্ছে আমার এক্স ভূমি, তার বিপরীতে থাকে হচ্ছে আমার কি আর, অর্থাৎ অতিভুজ। এখানে কি বলছে আর, তাহলে আর কি একটা অতিভুজ, তাহলে অতিভুজ সমান সমান কি অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে r square is equal to পাবো হচ্ছে কি লম্ব সমান সমান হচ্ছে আমি a square plus x square, অথবা আমি একটু উল্টায় লিখলাম x square plus a square, আমরা যেটা চাই আর কি লিখতে পারি, লিখলাম। এখন এখানে একটা স্কয়ার আছে, স্কয়ারটা সেটা গেলে কি হয়ে যাবে আর, তাহলে কি পাবো স্কয়ারের মানটা, শুধু অতিভুজের মানটা পাচ্ছি, কি পাচ্ছি আর। তাহলে আর কে আমি আবার কিভাবে লিখতে পারি, তাহলে এই হচ্ছে আর, এর উপরে আমি দিছি আবার কিউ, তাহলে এইখানেও হয়ে যাবে একটা কিউ। এখন আমরা জানি রুট কে লেখা যাচ্ছে এইভাবে a square plus x square half, তাহলে হাফের সাথে থ্রি গুণ হয়ে গেলে এটা চলে যাবে উপরে, অর্থাৎ থ্রি ডিভাইডেড বাই টু, ঠিক আছে। এর পরবর্তী লাইন কিটা হবে সেটা আমি এখন এইখানে লিখবো আমার সুবিধার জন্য, তাহলে আর আমার উপর থেকে মুছতে হবে না। একটা ইন্টিগ্রাল চিহ্ন আসবে, তারপর কি হবে lambda x four pi square
জিনিসপত্র আগে ছিল আবার কিছু
theta naught a one divided by r cube এর মান কি a square plus x square three divided by two
ধার টাকা দিয়ে পঞ্চাশ টাকা আসছে।
d s, ঠিক আছে। এখন কি করলাম আমি এটা মুছে দিলাম, এর পরবর্তীতে কি পারি ডিএস, ডিএস কি খুব অল্প ধরছি, দেখি কি আমি প্রথমে বলে নিছিলাম খুব অল্প, মনে হয় একদম লাগে গেছে বাট লাগে নাই, একদম চুলের থেকেও সূক্ষ্ম, ঠিক আছে। এতটুকু দূরত্ব হচ্ছে এই যে ডিএস এর ব্যবধান। এই ডিএসটা তাহলে আমি লিখতে পারি একটা পরিমিতি, তলের ক্ষেত্রে একটা পরিধি, তাহলে পরিধি সূত্র আমরা জানি টু পাই এ। এই ডিএস থেকে ইন্টিগ্রাল করলে আমি কি পাবো এস পাবো।
আমরা যদি না বুঝি, জাস্ট পরের লাইনটাতে আমি কি করলাম, lambda x four, sorry four না, এখানে এখানে চার দুগুণা আট হয়ে যাবে, এই যে এইট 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 হয়ে যাবে, ঠিক আছে? কি হবে eight, তাহলে eight pi square epsilon naught A one divided by A square X square, ঠিক আছে, three divided by two integral of D S. আমরা জানি কি ডিএক্স কে ইন্টিগ্রাল করলে আমার পাবো হচ্ছে এক্স, তাহলে ডিএস কি করলে কি পাবো আমি এস পাবো। এইখানে আমার এস আসতেছে, বাট এস এর মান আমি আগে থেকেই জানি, তলটা যদি নেই তাহলে কি পাবো আমি বৃত্তের পরিধির মান পাবো, আর পরিধি আমি আগেই দেখছি টু পাই, আর এর জায়গায় যেহেতু ব্যাসার্ধ এ এ, তাহলে এখানে আমি লিখতে পারি ডিএস এর পরিবর্তে টু পাই এ, এখানে যা আছে সেম, তাহলে যদি লিখি আমি lambda x eight pi square epsilon naught A, ঠিক আছে, তারপর কি এটা যা আছে same one divided by A square X square কি plus three divided by two one. এখন কিন্তু আমি কাটাকাটি করার চেষ্টা করবো, টু এখানে আছে তাহলে হয়ে যাবে ফোর, একটা পাই আছে একটা পাইয়ের সাথে চলে যাবে পাই, ইপসাইলন not আর এ চলে যাবে তাহলে ইপসাইলন not, ঠিক আছে, কি আছে ল্যামডা আছে এক্স আছে, আর নিচে তখন আমার জাস্ট থাকবে এটা A square plus X square, ঠিক আছে। এখন কি অনেক জায়গায় এখানে কি আমরা দেখবো বইয়ের প্রমাণে দেখবো এই ল্যামডার জায়গায় কি দিছে কিউ দিছে, হ্যাঁ কিউ দিলেও হবে, আমার কোনো সমস্যা নেই, তখন আমার মানটা আসবে কিউ এক্স, তাছাড়া পুরোটাই আমাদের same three divided by two. তারপর আমরা চাইলে লিখে দিতে পারি ইহাই নির্ণয় সমীকরণ, ঠিক আছে, অথবা ইহাই হচ্ছে একটি চার্জিত রিংয়ের অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য নির্ণয়ের সমীকরণ। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।